আজকে শুনুন, যেসব ছেলে এবং মেয়ে, ছেলে মেয়েদের মাঙ্গলিক দোষ আছে, মাঙ্গলিক দোষ যাকে আমরা বলি মাঙ্গলিক দোষ, সেই দোষের থাকাকালীন বিবাহ হলে ছেলেমেয়েরা সুখী হয় না। যে কোনো মুহূর্তে বিয়ে ভেঙে যেতে পারে, ডিভোর্স হয়ে যায়, ছাড়াছাড়ি হয়ে যায়। তাই মাঙ্গলিক দোষটাকে কাটাতে হবে। দেখবেন যাদেরই দোষ থাকুক না কেন, পঞ্জিকা দেখে মাঙ্গলিক দোষ বিচার করে নিয়ে যদি থাকে মাঙ্গলিক দোষ, আসুন না আমার কাছে, আমি কাটিয়ে দিতে সক্ষম, গ্যারেন্টি সহকারে। একদিনই কাজ কমপ্লিট, 10 বার ঘুরতে হবে না, 10 বারের জন্য আসতে হবে না, এমন কিছু খরচ করতে হবে না, আহামরি টাকা খরচ হয় না। জয় জয় তারা, জয় মা তারা।